শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল ৫:৪৫। সকাল বলা চলে না, ভোর ৫:৪৫। তো আমি রান্নাঘর থেকে চলে আসলাম। সকল ভাই বোনদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো সকালবেলা রুটি আর হলো ভাজি। তো ভাবলাম যে সকালবেলা সকালবেলা নাস্তাটা রেডি করে ফেলি, না হলে দেরি হয়ে যাবে। তো শুভ সকাল সবাইকে। রুটিটা রেডি হয়ে গেছে, একদম এক হটপট ভর্তি রুটি। তো যাই হোক, এখানে রুটি রেডি, চাটা উঠাই দিচ্ছি অলরেডি। সকালবেলা সকালবেলা রান্নাঘর একদম এলোমেলো। আজকে ভাজিটা আর ওভাবে বেড়ে দিব না, রেখে দিব, যার যার লাগবে শেষে নিয়ে নেবে। চাটা উঠায় দিলাম। সকালবেলা চাটা না খেলে মাথা ব্যথা করবে। আজকে মনে হয় রোদ উঠবে মাশাআল্লাহ, মনে হচ্ছে। ওয়াশিং মেশিনে কাপড়গুলো অন করে দিয়ে আসবো। সকালবেলা সকালবেলা কাপড়গুলো হয়ে থাকলে খুব সুবিধা হয়, তাহলে আর অসুবিধা হয় না। বাজে হলো 6:20। তো যাই হোক, আমি আগে কাপড়গুলো দিয়ে আসি। ওয়াশিং মেশিনে মনে হয় অনেক কাপড় বের হয়ে গেছে আজকে। সকালবেলা রাস্তাগুলো একদম নিরিবিলি, আগে প্রকৃতি দেখে নেই। এই যে একদম ভোরের সকাল, একদম ভোরের না, যদিও সময় হয়ে গেছে ভালোই, তারপরে মানুষ দেখা যায় যে অনেকে ওঠে নাই। সকালবেলা সকালটা আসলে একটু অন্যরকমই, মানে কোনো রকম প্রাণ চঞ্চল নাই, নিস্তব্ধতা, ভালোই লাগে দেখতে, খারাপ লাগে না। আর ঢাকা শহরে সব উঁচু উঁচু বিল্ডিং, এর মধ্যে একটু হাঁটতে যেতে পারলে খুব ভালো হতো। দেখি মাহিনকে নিয়ে একদিন বের হয়ে যাব ইনশাল্লাহ, অভ্যাসটা করতে হবে। কাপড় চোপড় আজকে এত কম, কি ব্যাপার? যাই হোক, আজকে কাপড় মাশাল্লাহ অনেক কম, এর জন্য একটু জানামাজ দিয়ে দিলাম। জানামাজটা বেশি ময়লা হয় নাই, তবে তিনজনের তিনটা জানামাজ তিনজন দিয়ে দিলে ধোয়া হয়ে যাবে। 31 মিনিটেই দিব। ইয়াটা যেন বলে, ওয়াশিং মেশিনটা একটু মানে পরিষ্কার করতে হবে, একটু ধুলা ধুলা পড়ে গেছে, ব্ল্যাক কালার তো এই কারণে। তো যাই হোক, কাপড় ধোয়াটা হোক, এর মধ্যে আমি চাটা রেডি করে ফেলি।
নাস্তা করতে উঠে গেছে। মাহিনের ইদানিং একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ রাতে তো খুব ইয়াতে শোয়, 12টা 12:30 পড়তে পড়তে বেজে যায়, এদিকে ভোরে উঠতে দেরি হয়ে যায়। আব্বু 3টা রুটি খেতেই হবে, স্কুলে একদম অনেক বেলা পর্যন্ত থাকো কষ্ট করে, আর তুমি আরও ডিম খাও না, এর জন্য। কিছু বল আব্বু।
শুভ সকাল।
মাহিন একটু শুভ সকাল বলে ফেলছে। সবাই একটু দোয়া করবেন মাহিনের জন্য। ভাজিটা আজকে মজা হয়েছে, মাহিন খালা নতুন খালা করছে তো টেস্টটা একটু অন্যরকম আসছে, দেখো খেয়ে ভাল লাগবে। তো যাই হোক, মাহিনের নাস্তা শুরু হয়ে গেল। আমার আর মাহিনের চাটা রেডি হয়ে গেল, রেডি করে ফেললাম, কারণ সকালবেলা বাচ্চাদের একটু চা দিলে না ওদের ঘুম ঘুম ভাবটা খুব তাড়াতাড়ি চলে যায়, আর না হলে শুধু মনে হয় চোখ বন্ধ হয়ে আসে। আমার ছোটবেলা যেরকম লাগতো আমিও আমার বাচ্চাদেরকে ঠিক সেভাবেই মনে করি। অনেক মারা আছে যে নিজেকে একদম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভাবে বা অন্য কিছু ভাবে। আমি সবসময় আমাকে দিয়ে আমার বাচ্চাদেরকে বিচার করি যে আমার যেরকম লাগতো ওদের ওরকম লাগে সকালবেলা, একটু ভাল লাগে না। তো যাই হোক, আমি ওষুধ খেয়ে নিচ্ছি, চাটা একটু কমায় নিচ্ছি ইদানিং, বাচ্চাদেরও কমায় দিচ্ছি। তো একটা বিস্কিট দিয়ে এক কাপ চা খেয়ে নিব, তারপর সাহেব বের হয়ে গেলে নিশ্চিন্তে ঘুম। সকাল সকাল বের হয়ে যাচ্ছে, এখন বাজে 7:10। সাবধানে যাও। প্রতিদিন তো মাহিনেক দেখাই, এই জন্য আজকে তোমাকে দেখাইলাম, বুঝছো? আমার ভাই বোনরা তোমাকে অনেক বছর অনেক দিন হলো দেখে না, তো ভাইয়া কই ভাইয়া কই। তো ভাইয়া সকালবেলা বের হয়ে যায়, আসে অনেক লেট নাইট, এর জন্য দেখানো হয় না। লিফট ধরছো? আমি তো লিফট, তুমি যখন যাও লিফটটাও ঠিক মতো পাও, আমার তো 20 মিনিট লাগে লিফট পাইতে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 12টার একটু বেশি। আজকে আমার খুব ভোরে উঠছিলাম, খুব ভোরে মানে একদম 5টায় উঠছিলাম। 5টায় উঠে সবাইকে বিদায় টিদায় করে দিয়ে আবার একটু ঘুমাইছিলাম, জাস্ট 11টায় উঠছি। তো বাইরের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, খুব যে রোদ আছে সেটা বলবো না, তবে আজকে আমার খুব একটা কাপড় চোপড় নাই, যেগুলো ছিল সব শুকায় গেছে, কাজে টেনশনের কোনো কারণ নাই। আর সাহেব বের হয়ে গেছে, ছোট ছেলে বের হয়ে গেছে, বড় ছেলে আজকে স্কুলে যায় নাই, তার শরীরটা খুব একটা ভালো না, একটু ঠান্ডা একটু জ্বর জ্বর এই কারণে। আর আজকে কেন যেন আমার ঘর বাড়ি আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি যে মিশন একটু গোছায় ফেলছে, আমার মতো করেই করে ফেলছে, এই জন্য আমার আজকে একটু কাজ কম। একটু কাজ কম মানে ভালোই কাজ কম।
রান্নার প্যারাও কম আছে, চিকেন, গরুর গোস্ত, ডাল সব রয়ে গেছে। তো ভাবলাম যে ওর বাবা রাতে যেহেতু খাবে, রাতে না হয় সন্ধ্যায় একটু খিচুড়ি রান্না করে ফেলবো। কালকে বলতেছিল যে আশা কি খিচুড়ি রান্না করে ছেড়ে দিলা নাকি, তো ভাবলাম যে না, তাহলে এখন রান্না করলে তো রাতে ঠান্ডা হয়ে যাবে, ভাল লাগবে না, তো রাতেই না হয় রান্না করবো। এখন আবার একটু ভাত উঠায় দিলাম। এই যে মাহিন স্কুল থেকে চলে আসবে জাস্ট এই কারণে। আর মাহিনের অনেক চিকেন রয়ে গেছে, মিশনেরও গরুর গোস্ত রয়ে গেছে, কাজেই রান্না বান্নার ঝামেলা নেই বললেই চলে। ডাল রান্না করাও আছে। আর এই যে ঘর বাড়ি কেন যেন মিশনের মতো গতি, মিশন সাধারণত খুব কমে গোছায়, মাহিন বেশি গোছায়। তো আজকে দেখি যে না, মিশনই মানে সুন্দর করে একদম আমি ওঠার আগেই সব গোছায় ফেলছে। আমি জাস্ট শুধু ফার্নিচারগুলো মুছে দিলাম। এই যে রুম টুম সব গোছানো মাশাল্লাহ। তো যাই হোক, নজর না লাগুক, আবার ভালো কথা বলার সাথে সাথে তো সেটা আবার নষ্ট হয়ে যায়, এই তো একটা জ্বালা। আর এই যে কাপড় চোপড় প্রায় সব শুকায় গেছে, গাছগুলোতে রোদ লাগতেছে, এই বারান্দাটাতে রোদ আছে। আজকে একটু জায়নামাজটা ধুয়ে দিছি, বেশি ময়লা হয়েছিল না কিন্তু ভালো লাগতেছিল না, এই কারণে ভাবলাম যে তিনটা জায়নামাজ তিনটা দিনে ধুয়ে ধুয়ে দিই, ধুয়ে দিলে তাহলে ইয়া হয়ে যাবে। এই হলো আমার দুপুরবেলা মানে মধ্যাহ্নভোজের সমাচার। 12টা 20 বাজে এখন, মাহিন 1টা 10-এ চলে আসবে। সিরাজগঞ্জ থেকে আসছি, আসার পরে তো কাপড় এলোমেলো হবেই, অলরেডি ধোয়াও শেষ, লন্ড্রি করাও শেষ। এইমাত্র লন্ড্রি থেকে মিশন নিয়ে এসে দিল, বললো যে আম্মু লন্ড্রিতে কাপড় জমা হয়েছিল। এই তো হলো সমাচার। এখন বাজে 12টা 20, মিশন মাহিন আসবে 1টা 10-এ। এর মধ্যে আমার একটু নিচে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, আবার নাও যেতে পারি, কারণ এখন গরম, এখন নিচে গেলে ভাল লাগবে না, সন্ধ্যার পর যাবো ভাবতেছি। তো যাই হোক, এখন পর্যন্ত এই সমাচার। তবে ড্রাই গ্লোসারি আসবে, ড্রাই গ্লোসারি আসলে আবার একটু গোছগাছের কাজ বাড়বে, এই হলো কথা। ফোন দিছিলাম দোকানে, বললাম যে যা যা লাগবে সব পাঠায় দেন। তো যদি পাঠায় দেয় তাহলে তো কাজটা অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। তো যাই হোক, এখন না হয় এ পর্যন্তই। চাচা চলে আসছে বাজার নিয়ে, আমার হলো সে আপন চাচা, বলার সাথে সাথে চলে আসে। তুমি কেমন আছো? তুমিও আপন ভাই, বুঝছো? তুমি আবার বললো না যে আপন চাচা বললো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আপন ছোট ভাই।
আল্লাহ, চাচার কষ্ট হয়ে গেছে গা আসলে। বসেন চাচা, বসেন।
অসুস্থ তো আমি অসুস্থ।
কি হয়েছে চাচা?
ভাই, এক বইটা 10,000 টাকা দিয়েছে ডাক্তার দিকে।
একদিনে 10,000 টাকা?
এক বইটা একদিন ন।
ও, তো যাই হোক, ড্রাই গ্লোসারিগুলো চলে আসছে। মাসের ড্রাই গ্লোসারিগুলো না আসলে ভালো লাগে, বাট সেগুলো আবার জায়গায় জায়গায় রাখতে বেশ খানিকটা সময় লাগে। যদিও খালা থাকলে সুবিধা হয়, কোনটা লাগবে কোনটা না লাগবে ঠিকঠাক মতো খালা বলতে পারে। আমি তো দেখা যায় যে একটা বলি আর তিনটা ভুলে যাই, মনে থাকে না, মনে থাকে না, কিচ্ছু খেয়াল থাকে না। তো যাই হোক, খেয়াল যতটুকু ছিল ততটুকুই বলছি। এই তো বনফুলের লাচ্চা সেমাইটা দুই রকমের দিছে, এক না দুই রকমের না, সরি, এক রকমেরই দিছে।
আর আমার বাসায় এই সানসিল্কটাই বেশি চলে, ব্ল্যাক কালারটা পছন্দ করে না। আর রাজ বিস্কিট এটা ছাড়া আমাদের বাসায় একদম চলবেই না, চলবেই না, এটাই লাগবে, এটাই লাগবে। অন্য বিস্কিট দিয়ে চা মাহিন খেতেই চায় না। কি আর করার, কিচ্ছু করার নাই। মানুষ কি সুন্দর টেস্ট চেঞ্জ করে, আমাদের টেস্ট চেঞ্জ হয় না, সব সময় দেখা যায় যে একরকমই থাকে। তো যাই হোক, এগুলো এখন সব গোছায় রাখি। গোছায় রাখতে রাখতে আবার ঘর মোছার সময় হয়ে যাবে, ঘর না মুছলে না ভালো লাগে না। আর আমরা কিন্তু সব সময় চায়না এই কয়েলটা ব্যবহার করি, মানে খুবই ভালো। এই কয়েলটা ধোয়াটা খুব একটা বেশি হয় না, আর মশা এত দ্রুত চলে যায়, এই চায়না কয়েল বললেই দিয়ে দেয়। সাধারণত এই কয়েলটা ছাড়া আমি অন্য কয়েল ব্যবহার করতে পারি না বললেই চলে, একদমই পারি না, কেমন যেন। এটা এখানে থাক। মুগের ডালটা ভাবছি যে একবারে ভেজে রাখবো, একবারে ভেজে রাখলে রান্না করতে সুবিধা হয়, প্রতিদিন আর ভাজার দরকার হয় না। আর মানে ভেজে না রাখলে দেখা যায় যে প্রতিদিনই একটা মানে ভাজার ইয়া হয়, মানে ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, চিনিটা ঢেলে ফেলি। আদা রসুন সব আবার খালার বাসায় পাঠাইতে হবে, খালারা আবার এগুলো কেটে কুটে সব রেডি করে দিবে। আর আমার তো আর বাসায় এগুলো কাটা সম্ভব না, কিছু কেটে দিবে, কিছু ইয়া করে দিবে। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে নেই। এক হাতে ক্যামেরা থাকলে এক হাতে লংগুলো না ওর বাবার খুব লাগে। আমি তরকারিতে লং খুব কম খাই, খাই না বললেই চলে, কিন্তু ওর বাবার আবার লং ছাড়া একদমই চলে না। আর আমি আবার রিনের সাথে সার্ফ এক্সেলটা একদম মিক্স করে নেই, নিলে দেখা যায় কাপড়টা ভালো পরিষ্কার হয়। শুধু রিন দিলেও হয় না, আর শুধু সার্ফ এক্সেল দিলে কাপড়ের কালারটা আবার যায় চলে, দুই দিক থেকে দুই জ্বালা হয়ে যায়। তো যাই হোক, এগুলো তাড়াতাড়ি গোছায় ফেলি, আবার মাহিন আসবে, মাহিনের খাবার গরম করতে হবে। আমার সোনা বাবা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আব্বু? আমার সোনা আব্বু, ক্ষুধা লাগছে?
ভালো আছি। হ্যাঁ,
তোমার ব্যাগের চেন খোলা কেন?
ছিঁড়ে গেছে।
অলরেডি ছিঁড়ে ফেলছো চেনটা?
হ্যাঁ, আজকে সকালবেলা স্কুলে যাওয়ার সময়।
এটা নিশ্চয়ই তোমার বন্ধু টান দিছিল। আজকেই তো স্কুলে যাওয়ার সময় খুলে গেছে, তুমি ওইভাবে গেছো? তোমার আম্মুকে ডাক দিবা না? নাকি কোনো ফ্রেন্ড টান দিছিল? সত্যি করে বলো।
না না, আজকে ছিঁড়ছে।
তুমি একটা বছরে একটা ব্যাগ নাও না, তোমার আব্বুকে বলে দিব, দাঁড়া একটু বকা খাওয়াতেই হবে।
না,
ভাত খাবে এখন?
দাও।
ওকে। আড়াইটা ভুলে ফিল্টারে বেশি পানি দিয়ে একটা গেস্ট আসছে, কথা বলতে নিছি, পানি পড়ে একদম মানে কি বলবো ভেসে গেছে। এত মেজাজ খারাপ হচ্ছে। আর পানি পড়ার মতো মনে হয় জঘন্য কাজ জগতে হয় না, যে কাজটা আমি সবচেয়ে বেশি ভয় পাই। এখন এটা আমি সরাবো কিভাবে, এত ভার লোহার মতো।
মেজাজটা এমন খারাপ হচ্ছে তা বলার মতো না। পানি বেশি দিলে পানি পড়ে যায়, এটা আমি জানি, কিন্তু কেন যেন আজকে আবার ভুলে দিয়ে ফেলছি যে খেয়াল করে ভরে ফেলবো না। এই খেয়াল করতে নিয়ে আমার কষ্টটা হয়ে গেল দ্বিগুণ। যাই হোক, কিছু করার নাই। এমনিতে ঘর আজকে মুছতে চাই নাই, কালকে সুন্দর করে মুছে দিছি, কিন্তু আজকে তো একদম যাতা অবস্থা হয়ে গেল। খুব খারাপ লাগতেছে মেজাজটা, মানে নিজের উপরে নিজের এত রাগ উঠতেছে তা বলার মতো না। পানি দিয়ে একদম এই পর্যন্ত ভেসে গেছে। ছেলেরা সব মসজিদে ছিল, কেউ বাসায় ছিল না, খেয়াল করতে পারে নাই। এই যে এই জায়গাটা একদম ভিজে একাকার হয়ে গেছে। আমার সবচেয়ে পানি পড়া দেখে ভয় পাই বেশি, আর এই পানি পড়ার কাজটাই আমার সাথে মানে বেশি হয়, প্রচুর পরিমাণে বেশি হয়। আর এবারে পিউরিটের ফিল্টারটা আমার ভালো পড়ে নাই, কেন যেন মানে কেনার পর থেকেই খুব ডিস্টার্ব করতেছে। মানে একটু টিপটপ করে ব্যবহার না করলেই দেখা যায় যে পানি পড়ে একাকার হয়ে যাচ্ছে। তো এখন বাজে 4:30-র একটু 4:30-র মতো। তো ভাবলাম যে চা খেয়ে তারপর নামাজে বসি। তো অলরেডি চা উঠাই দিছি। তো চা মানে মাহিন নামাজ পড়ে অলরেডি চলে আসছে। তো আমি প্রতিদিনই চা খেয়ে বসি, তাহলে নামাজ পড়তে আর তাড়াহুড়া কাজ করে না। আর যদি চা না খেয়ে বসি, শয়তান এমন অসহসা দেয় তা বলার মতো না, খালি মনে হয় তাড়াতাড়ি উঠি তাড়াতাড়ি উঠি। এই জন্য ভাবলাম যে না, চা খেয়ে শান্তি মতো আসরের নামাজটা পড়বো। কেন জানি ইদানিং আসরের নামাজের সময় আমার এত তাড়াহুড়া বাজে, মানে জাস্ট শয়তানের কারণে, আর কোনো কারণে না। শয়তান তো সবসময় পিছিয়ে লেগেই থাকে। এর মধ্যে আমার একটা কুরিয়ার আসার কথা আছে, সে আবার ফোন দিছে। দুদিন হলো আসার কথা, কিন্তু আজকে বলতেছে আসবে, সে আবার বাসা পর্যন্ত আসতে পারবে না। কি আর করার, আমাকে নিচে নামতে হবে। বোরকা ছাড়া তো আমি নিচে সাধারণত নামি না। আর আমার না এই চার ইয়াটাতে, কেতলিটাতে চা ইয়া করতে কেন যেন পড়ে যায়। আম্মা বারবার এটাতেই চা বানাতে পছন্দ করে। তো যাই হোক, কি আর করার, চাটা খেয়ে ভাবতেছি যে তড়িঘড়ি করে আবার নামতে হবে। চার কালারটা একদম পারফেক্ট আসছে। আমার চার কালারটা যদি সুন্দর হয় তাহলে আমার চাটা খেতে খুব ভালো লাগে, আর চার কালারটা যদি পারফেক্ট না হয় তাহলে একদমই ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। তো যাই হোক, একটা টোস্ট বিস্কিট দিয়ে চাটা খাবো। এর মধ্যে কিন্তু আমার কুরিয়ার জাস্ট ফোন দিয়ে ফেলছে যে আপনি চলে আসেন নিচে। তো উনি নাকি বিশাল বড় একটা ট্রলি নিয়ে আসছে, বলতেছে যে আমি আর উপরে উঠতে পারবো না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি নিচে যেয়ে তো খুব খুশি হয়ে গেলাম। আমি লাইফ স্টাইল অফ দীপাতে, লাইফ স্টাইল অফ দীপা নাকি যেন এরকম একটা নাম হবে। তো যাই হোক, সেখানে আমি হলো দুইটা জিনিস অর্ডার করছিলাম ওই আপুর কাছে। তো আপু মানে যখন আমি পরিচয় দিছি যে আমিও ইউটিউব করি বা আমারও একটা পেজ আছে, উনি খুব আগ্রহ নিয়ে আমার অর্ডারটা নিচে কনফার্ম করছে, বলছে সে নিজের হাতেই আমার অর্ডারটা কনফার্ম করে ফেলবে। তো আমি বুঝতেছি না যে কী ব্যাপার, তিনটা প্যাকেট কেন, আমি তো জাস্ট দুইটা জিনিস অর্ডার করছি, কিন্তু আমার হাতে আসলো তিনটা প্যাকেট। তো দেখা যাক, মানে প্যাকেটগুলো খুব শক্ত করে করা, যেহেতু আমি যে অর্ডার করছি একটা হলো মেটালের আর একটা হলো সম্ভবত একটু কড়ির হতে পারে এইটা। তো যাই হোক, আগে খুলি, তারপরে দেখা যাক কি হয়। আপুর ওই আপুর পেজ আমি না, ইউটিউব চ্যানেল ওইটা। তো ইউটিউবটা আমি অনেক দিন হলো দেখি। আপুর ইউটিউব চ্যানেলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় মাশাআল্লাহ, যেটা দেখি সেটাই মনে হয় আমার লাগবে, যেটা দেখি মনে হয় সেটাই আমার লাগবে। খুব সুন্দর সুন্দর মানে প্রোডাক্টগুলো পাওয়া যায়, যেগুলো আসলে দোকানে ঘুরে ঘুরে পাওয়া অনেক সময় পসিবল হয় না। কোনো কিছুই অপছন্দনীয় নাই। তো তার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমি যে দুইটা জিনিস অর্ডার করছি সেই দুইটা জিনিস। তো আগে বের করে নেই, আগে বললে তো সব শেষ হয়ে গেল। লাইফস্টাইল অফ দীপা মনে হয় আপুর পেজের, আপুর ইউটিউব চ্যানেলের নাম। আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, কোনোটার চেয়ে কোনোটাও সুন্দর না। তো যাই হোক, আমি ওনার ইউটিউব যে চ্যানেলটা আছে ওটা আমি আমার ইয়া বক্সে ইয়া করে দিব, ট্যাগ করে দিব আমার ভিডিওতে। তো যাই হোক, বক্সটা এখন খুলি, খুললে বুঝতে পারবেন যে কি। আমি যেদিন থেকে দেখছি সেদিন থেকে আমি প্রায় এক মাস হলো চিন্তা করছি যে অর্ডার করব কি করব না, করব কি করব না। প্রতিদিনই ভাবি যে করব, কিন্তু আবার করি না। তো এর মধ্যে আম্মা আসছিল, আম্মাকে বলছে যে আম্মা আমার না দুইটা প্রোডাক্ট এত পছন্দ হয়েছে। তা আম্মা বলতেছে পছন্দ হয়েছে তাই মানে অর্ডার করো নাই কেন, এত দুঃখ পাওয়ার কি আছে। তো আমার মা তো খুব শৌখিন মানুষ আমার মতো, আমি কোনো কিছু বললে কখনোই নেগেটিভ কোনো কিছু বলে না। তো যাই হোক, এটা হলো মানে একদম বক্সটা একসাথে লেগে আছে, তো জাস্ট বের হচ্ছে না। এত সুন্দর প্যাকেজিং, আমি সাধারণত এত সুন্দর প্যাকেজিং খুব কম দেখছি। আপনারা গেস করেন তো জিনিসটা কি হতে পারে। আমি জানি যে এখন পর্যন্ত কেউ গেস করতে পারেন নাই, তবে জিনিসটা এত অদ্ভুত, এত সুন্দর তা বলার মতো না। এটা হলো, আমি আবার ঘুরায় দেখাই, এটা হলো ব্রেড রাখার ব্রেড বক্স। আমার বাসায় তো ব্রেড খুব বাচ্চারা পছন্দ করে, আপনারা জানেন। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো করে করা হয় নাই। ওটা হলো ব্রেড রাখলে ব্রেডটা একদম ঢাকনা সহকারে ভিতরে রেখে মানে ইয়া হয়ে যায়। আমরা সাধারণত ব্রেড খাওয়ার পরে কিন্তু দেখা যায় যে প্যাকেটটা নিয়ে ঝামেলায় পড়ে যায়, হয়তো রাবার দিয়ে রাখতে হয়, না হলে একটু স্টাপলার দিয়ে রাখতে হয়। এতে এই বক্সটা থাকার কারণে অনেক সুবিধা হবে আমার। তো যাই হোক, আমি আবার দেখাচ্ছি। আর এটাতে হলো, দেখা যাক আগে বের করি, তারপরে বললে তো মানে কিউরিওসিটিটা আর থাকবে না। এই জিনিসটাও আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে তা বলার মতো না। আর আপুর প্রত্যেকটা প্যাকেজিংই কিন্তু খুব সুন্দর করে করছে, জিনিস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, এত সুন্দর করে করছে। এটা একটা ডিমের ঝুড়ি, এই যে ব্ল্যাক কালার, আর উপরের মাথাটা দেখলে আরও ভালো লাগবে। উপরের মাথাটা কিন্তু একদম মনে হবে যে একটা মুরগি বা একটা মোরগ বসে আছে। এই যে, না এটা না, সরি, এটা ভিতরে ইয়া দিয়ে রাখছে, এটা না দিলে তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে এই কারণে। এই যে এভাবে সুন্দর করে একদম মনে হচ্ছে যে একটা মোরগ বসে আছে, লাল মোরগ, সাদা মোরগ, কিন্তু মাথার ইয়াটা হলো লাল। এই যে এটার মধ্যে এটা হলো ডিম রাখার ঝুড়ি। এই দুইটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে তা বলার মতো না। কিন্তু আমি বলতেছি কি ব্যাপার, আমার দুইটা জিনিস হয়ে গেল, আর একটা প্যাকেট তো আমি অর্ডার করি নাই, পাশে দেখি যে আর একটা প্যাকেট আছে। তো এই যে এখানে হলো আমার বক্সটা থাকলো, ভিডিওটা ভালো করে আসে নাই। আর এখানে হলো ডিম রাখার ঝুড়িটা, আমি অবশ্যই আবার শেষে দেখায় দিব। তো আমি চিন্তা করতেছি এই বক্সে কি, এই বক্সে কি, বুঝতে পারতেছি না। আবার ভাবতেছি যে ব্রেড বক্স বা এই ডিমের ঝুড়ির কোনো কিছু অংশ কি থেকে গেল কিনা। কিন্তু আমার কাছে দেখে মনে হচ্ছে যে না, আমি তো সব কিছু বের করে ফেলছি, কোনো কিছু তো বাদ দেই নাই। পরে দেখি যে না, আর একটা জিনিস বের হচ্ছে। তো আমি চিন্তা ভাবনা করতেছি যে কী ব্যাপার, আমি তো অর্ডার করি নাই কিছু। পরে দেখা যাক কি আছে এটাতে। খুব মনোযোগ সহকারে আমি খুলতেছি আর কনফার্ম ছিলাম যে হয়তো ডিমের ঝুড়ির কোনো একটা অংশ এর মধ্যে হয়তো বা থাকবে। পরে খুলে দেখি যে না, ডিমের ঝুড়ির কোনো একটা অংশ এর মধ্যে না। এটা হলো এই যে আমি দেখাচ্ছি, এটা হলো ডাইনিংয়ে যে কোনো কাজে ব্যবহার করা যাবে। আপু এটা আমার জন্য, আমি বুঝতে পারছি যে গিফট হিসাবে আপু পাঠাইছে, এটা আমি অর্ডার করি নাই। এই <laughs> তো আপু অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার খুব পছন্দ হয়েছে, এরকম ছোট ছোট জিনিস আমি খুব পছন্দ করি। তো যাই হোক, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে ডিমের ঝুড়িটা, এটা প্রাইসটা নাই বলি, আপনারা আপুর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, ঘুরে আসলে দেখতে পারবেন। আপু প্রায় দিনই অনেক প্রোডাক্ট দেখায় আর আমার কাছে অনেক রিজনেবল প্রাইস রাখছে। আর ছোট গিফটটা হলো আপুর তরফ থেকে আমার জন্য গিফট ছিল। আর এই যে ব্রেড বক্সটা আর ডিমের যে ঝুড়িটা, এটা আপু আমার কাছে নামমাত্র প্রাইস রাখছে, এর জন্য আমি প্রাইসটার এখানে মেনশন করলাম না। এই যেহেতু আমিও ইউটিউব করি, পেজ আছে আমার, কাজে আমাদের সাথে একটু অনার করবে, এটা তো স্বাভাবিক, তাই না? তো আমার কাছে ব্রেড বক্সটা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে তা বলার মতো না। এটা কিন্তু মেটালের, নট প্লাস্টিকের। আমিও কিন্তু ভাবছিলাম যেটা প্লাস্টিক, আর এটাও আমার খুব পছন্দ হয়েছে। ওটা আমি ডাইনিংয়ে রাখবো। আর ডিমের ঝুড়িটা তো জাস্ট ওয়াও। তো জাস্ট আমি এখানে এই জিনিসগুলো রাখলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে এখানে আমার ব্রেড বক্সটা রেখেছি আর এখানে রেখেছি আমার ডিমের ঝুড়িটা। ব্রেড বক্সটা কিন্তু জাস্ট ধরলে এরকম খুলে যায়, এত সুন্দর, এত সুন্দর তা বলার মতো না, খুব সুন্দর। জাস্ট মনে হয় যে বাইরের কান্ট্রির মতো। আমাদের বাংলাদেশে এত সুন্দর প্রোডাক্ট আমার মানে এর আগে আমার চোখে পড়ে নাই। ডিমের ঝুড়িটা হয়তো বা থাকতে পারে, কিন্তু ব্রেড বক্সটা আমার কাছে খুব ভালো লাগছে। ডিমের ঝুড়িটাও আমার অনেক প্রয়োজনীয় এবং ভালোও লাগছে। তো যাই হোক, সবার কেমন লাগছে জানাবেন, এবং যদি কারো বেশি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইফস্টাইল অফ দীপাতে কনফার্ম করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।